আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশ বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় স্থান করে নিয়েছে বাংলাদেশ যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজ শক্তিশালী দেশের তালিকা প্রকাশ করেছে তে শক্তিশালী পঞ্চায়েত দেশের তালিকায় বাংলাদেশের নাম রয়েছে বাংলাদেশের নাম রয়েছে সাতচল্লিশতম স্থান এরপর লুটপাট করেছে বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন আওয়ামী লীগের দোসরেরা বিভিন্ন কায়দায় দেশকে অস্থিতিশীল করার জন্য মিছিল থেকে বিভিন্ন দোকানপাটে হামলা করেছে দোকানপাটে লুটপাট করে আইন শৃঙ্খলার অবস্থা উন্নতি করেছে এদিকে মৌলভী বাজারে বৃষ্টি কামনায় নামাজ আদায় বৈরী আবহায় বেহাল জনজীবন বৃষ্টি না হয় নষ্ট হচ্ছে ফসল পানির জন্য এবার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চেয়েছেন তারা এবারে জানাবো ইসরায়েল ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে বারোদলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা লেবার পার্টি বাংলাদেশের চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান বলেছেন ফিলিস্তিনিদের নিরীহ মানুষের উপর ইসরায়েলের নৃশংস বর্বরতা গণহত্যা চালাচ্ছে এই ইসরায়েল একদিন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে যাবে এদিকে গাজীপুরে ভাঙচুর গ্রেপ্তার চার গাজীপুরে বোর্ডবাজার এলাকায় ইসরায়েলের বর্বরতার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের সময় বাটার শোরুম সহ বিভিন্ন প্রতিষ্ঠানে ভাঙচুর করা হয়েছে ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে যৌথবাহী এবং সর্বশেষ জানাব নরসিংদিতে ষষ্ঠ শ্রেণী দুই ছাত্রীকে সংঘবদ্ধ গণধর্ষণ নরসিহী রায়পুরা প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে ষষ্ঠ শ্রেণী দুই ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হতে হয়েছে বলে অভিযোগ উঠেছে আজ উপজেলার চর আড়ালিয়া ইউনিয়ন বাঘাইকান্দি গ্রামে এই সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত বিশ্বের শক্তিশালী ৫০ দেশের তালিকায় বাংলাদেশ বিশ্বের শক্তিশালী পঞ্চায়েত দেশের তালিকায় স্থান করে নিয়েছে বাংলাদেশ যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজ শক্তিশালী দেশের তালিকা প্রকাশ করেছে শক্তিশালী ৫০ দেশের তালিকায় বাংলাদেশের নাম রয়েছে তালিকায় দেখা গেছে বাংলাদেশের বাংলাদেশ আয়ারল্যান্ডের মধ্য ইউরোপীয় দেশগুলোকেও পেছনে ফেলেছে বর্তমানে সাতচল্লিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ তালিকায় শীর্ষ অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্রের পশ্চিম রাশিয়া যুক্তরাষ্ট্রাজ্য জার্মানি অবস্থান রয়েছে পত্রিকাটি জানিয়েছে বৈশ্বিক নীতি নির্ধারণী পর্যায়ে থাকা এবং নিয়মিত সংবাদের শিরোনাম হওয়া এবং অর্থনীতিতে জোরালো ভূমিকা রাখার বিষয় নিয়ে আলোচনা করে তালিকা প্রকাশ করা হয়েছে তালিকায় দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে দেশটির অবস্থান বারো তবে বাংলাদেশের অবস্থান সাতচল্লিশ তালিকায় পাকিস্তান কিংবা ভুটান মালদ্বীপের মতো দেশ স্থান পায়নি ইউএস নিউজ জানিয়েছে বিশ্বে এমন কিছু দেশ রয়েছে যারা প্রতিনিয়ত আন্তর্জাতিক শিরোনামে উঠে আসে বৈশ্বিক নীতি নির্ধারকদের আলোচনা স্থান পায় এবং আন্তর্জাতিক অর্থনীতি নির্ধারণ এ দেশগুলোর পররাষ্ট্র সামরিক বাজেট এবং কূটনৈতিক অঙ্গীকারের উপর নজর রাখে গোটা বিশ্ব এদের প্রতিশ্রুতি আন্তর্জাতিক মহলে কোনো আস্থা কখনো ভয়ের জন্ম দেয় মূলত এই দেশগুলোই বিশ্বমঞ্চে নিজেদের শক্তি ও প্রভাব বলায় রেখেছে এই তালিকায় বাংলাদেশের অবস্থান এখন সাত ਸੋ ਲੀਸੇ ਉਠੇਸ਼ ਸੇ আওয়ামী লীগের লুটপাট করেছে বললেন টুকু বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন আওয়ামী লীগের বিভিন্ন কায়দায় দেশকে অস্থিতিশীল করার জন্য মিছিল থেকে বিভিন্ন দোকানপাটে দোকানপাটে লুটপাট করে আইনশৃঙ্খলা অবনতি করেছে মঙ্গলবার আটই এপ্রিল বিকেলে টাঙ্গাইল ছাত্র দলের আয়োজনে শহীদ মিনারে ইসরায়েলে আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি টুকু বলেন আওয়ামী লীগের গণহত্যাকারী দোষরেরা মিছিলে এই ধরনের অপকর্মের সঙ্গে লিপ্ত হচ্ছে কাজেই আমাদের সোচ্চার থাকতে হবে যেন আমাদের সম্পদ ধ্বংস না করতে পারে এ সময় তিনি বলেছেন বাংলাদেশে কিছুদিন আগে একটি ফ্যাসি সরকার বিদায় নিয়েছে তারাও কিন্তু নির্বিচারে গণহত্যা বাংলাদেশের নিরহ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদের হত্যা করেছে তিনি আরো বলেন যে ব্যবসায়ীটি ক্ষতিগ্রস্ত হচ্ছে সে কিন্তু আমাদের ভাই যে দোকান ভাংচুর করা হচ্ছে আমাদের ভাইয়ের দোকানই ভাঙচুর করা হচ্ছে কাজেই আমরা কোনো বিশৃঙ্খলা প্রশ্রয় দেব না কেউ যেন বিশৃঙ্খলা করতে না পারে সেজন্য সর্বোচ্চ সচেতন থাকতে হবে টুকু আরও বলেছেন গণহত্যা চালে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারেনি তারা ধ্বংস হয়েছে তাদের ধ্বংস অনিবার্য ইতিমধ্যে তাই বলে আজ মুসলমান হিসেবে শুধু নয় একজন মানুষ হিসেবে বাংলাদেশের সকল মানুষের সবার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে বাংলাদেশের মানুষ কেউ এই গণহত্যা সমর্থন করেনি পৃথিবীর সব দেশে বিক্ষোভ ও প্রতিবাদ হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে মৌলভীবাজারে বৃষ্টি কামনায় নামাজ বৈরে আবহায় বেহাল জনজীবন বৃষ্টি না হয় নষ্ট হচ্ছে ফসল পানির স্তর নিচে নেমে গিয়ে এরই মধ্য দেখা দিয়েছে তীব্র সংকট অসহনি গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ তাই বৃষ্টির আশায় মৌলবী বাজার কোমলগঞ্জে সালাতুল ইসতেখার আদায় করেছেন মুসল্লিরা মঙ্গলবার আটটি এপ্রিল সকাল নয়টায় উপজেলা সদর ইউনিয়নের বাগমারা জামে মসজিদ প্রাঙ্গনে এই নামাজ অনুষ্ঠিত হয় নামাজে প্রায় মুসল্লি নামাজ শেষে পরিচালনা করেন গাউসিয়া সোভানিয়া এরশাদিয়া সুন্নি দাখিল মাদ্রাসা শিক্ষক মাওলানা মোহাম্মদ উসমান আলী নামাজের ইমামতি করেন পূর্ব বাগমারা মসজিদের ইমাম মাওলানা উদ্দিন এ সময় উপস্থিত ছিলেন বাগমারা মসজিদের ইমাম মোহাম্মদ আব্দুল বাগমারা মাদ্রাসা শিক্ষক হাফিজুল তুহিন আহমেদ পূর্ব বাগমারা মহাজিন মোহাম্মদ মোসাহিদ আলী মুসল্লি আব্দুর রাজ্জাক বলেছেন প্রচণ্ড দাবদাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে রুক্ষ হয়ে উঠেছে আমাদের প্রকৃতি ফসল নষ্ট হচ্ছে এসব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য নামাজ আদায় করলাম আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করি আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দেন এ বিষয়ে ক্ষতি বলেছেন দীর্ঘদিন বৃষ্টি না হয় মানুষ পানির জন্য খুব বিপদে আছে আর এই বিপদ থেকে মুক্তি পাওয়ার আশায় আমরা সালাতুল ইসতেক খার মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করেছি আশা করি তালা আমাদেরকে বৃষ্টি দান করবেন ইসরায়েল ভেঙে টুকরো টুকরো হবে বারোদল জোটের অন্যতম শীর্ষ নেতা লেবার পার্টি বাংলাদেশের চেয়ারম্যান লায়ন ফারুক বলেছেন দখলদার ইসরায়েল ভেঙে টুকরো টুকরো হবে ফিলিস্তিনি সাধারণ জনগণের উপর তারা যেভাবে বর্বরচিত হামলা করছে আল্লাহর নির্দেশে দখলদার ইসরায়েল ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে আজ এক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেছেন এ সময় তিনি বলেন ফিলিস্তিনি সাধারণ জনগণের উপর যে বর্বরচিত হামলা হচ্ছে সেটি ইতিহাসের বুকে বর্বরচিত এক hamla a নিঃশংস হামলার বিরুদ্ধে বিশ্ববাসী ফুঁসে উঠেছে তারা একে একে ফিলিস্তিনি নিরীহ মানুষদেরকে হত্যা করছে এটি কোনোভাবেই মেনে নেয়া যায় না সারা বিশ্বের মুসলিম মানুষ মুসলিম মুম্মা এই সন্ত্রাসী ইহুদিবাদী নেতানেহর বিরুদ্ধে উঠেছে লেগে পড়েছে তারা নেতানেহ দখলদার ইসরায়েলের পতন হবে খুব শীঘ্রই কখনো চোখের পানি বিথা যায় না আল্লাহর কাছে এই দোয়া করি দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আল্লাহ যেন গজব নাজিল করে যাতে করে এই দখলদার ইসরায়েল ভেঙে টুকরো টুকরো হয়ে যায় ফিলিস্তিনি সাধারণ মানুষদের কান্না তাদের অন্তর গলাতে পারে না সময় ফিলিস্তিনির সাধারণ মানুষের জন্য দোয়া চেয়েছেন তিনি তাদেরকে বাংলাদেশের মানুষ যেভাবে পারি সেভাবে সহায়তা পাঠানোর জন্য তিনি মন থেকে সবার কাছে আহ্বান জানিয়েছেন এসময় সময় সেখানে উপস্থিত নেতারা বিশ্ব মুসলিমরা যেভাবে অবহেলিত হচ্ছে তার জন্য অত্যন্ত দুঃখ ভাড়া ক্রান্তে সেখানে তারা অবস্থান কর্মসূচি পালন করেন